প্রিয় দর্শক, আজকে ফুটপাতে কোম্পানির সামনে ছোট্ট একটা হাট বাজার, এখানে চলে আসলাম। এখানে বেশ তাজা তাজা মাছ বিক্রি হয়। এই মাছগুলো কিনে নিলে রান্না করলে অত্যন্ত সুস্বাদু হয় এবং খাইতে খুব স্বাদ লাগে। এর মাঝে আমরা এক একজন ভাইকে দেখতে পাই পেলাম, উনি বিক্রি করছে। কাস্টমার কখন আসবে সেই চিন্তাই উনি সময় পার করছে। দর্শক, আজকের এই ভিডিওটি শুরু করতে যাচ্ছি এবং দেখি উনি কত করে বিক্রি করে, দর্শকের কি অবস্থা, দর্শকের ভিড় কেন নাই এখানে আজকে। দর্শক, আজকে এই কাস্টমার না থাকলেও ওনার মাঝে হাসি খুশি, আহ অন্তরের মাঝে অন্যরকম একটা ভালোবাসা অনুভূতি কাজ করছে। প্রিয় দর্শক, আজকে তাজ তত্তাজা মানে তাজা মাছ আমার চোখে পড়ছে, এগুলো আনছে, আশা করি খুবই সুস্বাদু হবে। ও হাসি খুশি।
অসুবিধা নাই, মাছ নিয়ে মনে হয় সাত আট যাতে ইচ্ছা করলে তো আমরা পারি। মাছ আজকে আড়াই দিয়ে বসছি। হইলো। আপনার চ্যানেলের নাম কি? আপনি তো আপনি তো ফলো দিছি, আপনি তো ফলো ব্যাক দেন নাই।
প্রিয় দর্শক, তাহলে আজকের মাছের দামগুলো আহ আমরা জানার চেষ্টা করি। আচ্ছা, আজকে কি কি মাছ নিয়ে এসেছেন?
আসলে ভাই, মাছের বাজারটা এত কঠিন একটা জিনিস, সেটা কাস্টমারকে বোঝানো অনেক ব্যাপার।
আচ্ছা যাই হোক, আজকে মাছ কি কি মাছ নিয়ে এসেছেন?
আজকে তো রুই মাছ আছে, এরপরে পাঙ্গাস আছে, ব্রিগেড আছে একটা।
ও, তো দর্শকদের যে মাছ দেখাইলাম, তো মাছের কোনটার দাম কত একটু বইলা বইলা দেন।
রুই মাছ বেচতেছি আপনার সাড়ে তিনশো।
রুই মাছ সাড়ে তিনশো। হ্যাঁ, ও এটা, হ্যাঁ, এই বড়টা বড়টা এটা সাড়ে তিনশো।
জি জি, সাড়ে তিনশো বড়টা, এইটা বড়টা এক সাড়ে সাড়ে তিনশো।
হ্যাঁ, আর সুরুটা কত?
ছোটো বেচতেছি আপনার দুশো বিশ,
সুরুটা দুইশো দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা এক কিলো।
হ্যাঁ, পরে ফাঙ্গাস, ফাঙ্গাস কত?
পাঙ্গাস বেচতেছি আপনার একশো ষাট।
ও এই যে এটা, হ্যাঁ,
জি জি,
ও তো আজকে কাস্টমার কই?
কাস্টমার তো ভাই এখন তো আর টাইম না, কাস্টমারের সময় সময় হইলে কাস্টমার আসবে।
পরে আসবো, পরে বিকেলবেলা। হ্যাঁ, বিকেলবেলা সন্ধ্যাবেলা আসবো, ঠিক না?
জি জি।
ও, তা আপনার মনে তো অনেক হাসি খুশি দেখলাম, মনে হয় অনেক বিক্রি হয়েছে, তাই না?
হ্যাঁ, হাসি খুশি, হাসি খুশি আল্লাহ আল্লাহ আমার সবসময় হ্যাঁ আলহামদুলিল্লাহ, কম ব্যস্ত অবশ্যই বেচা কিনে আছে।
মানে বিক্রি হয়েছে অনেক নাকি? ও আচ্ছা, যাই হোক। তো দর্শক, আজকে ওনার কাস্টমার এখনো আসে নাই, আর আজকে তরতাজা মাছ নিয়ে আসলো, দামটা ওনার মুখ দিয়ে আপনাদেরকে শোনালাম। তো আজকের এই ভিডিওটি কেমন আপনাদের ভালো লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, শেয়ার করবেন, লাইক করবেন, আর বেশি বেশি আপনারা শেয়ার করে দিবেন যাতে অন্য ভাইদের সামনে পরে দেখতে পারে। তো আজকের ভিডিওটি এতটুকু ছিল দর্শক, তো ভালো থাকবেন।